নমস্কার। অনেকে কটাক্ষ করে বলছেন, তাহলে তৃণমূলের নেতাদের কি চুরি করার আর কোনো জায়গা নেই বলে এবার বাড়িতে তারা চুরি করা শুরু করে দিল? স্থানীয়রা জানাচ্ছেন, তৃণমূল নেতা হাইসেকের একটি আসবাবপত্রের দোকান আছে আলুটিয়াতে। সপ্তাহ তিনেক আগে তারা ওই দোকানে চুরির ঘটনা ঘটিয়েছে। ব্যবসায়ী তথা তৃণমূল নেতা অভিযোগ করেন, দোকান থেকে কাঠের কাজে যন্ত্রপাতি চুরি গিয়েছে। তারপরে তিনি নিজেই জড়িয়েছেন চুরির ঘটনায়। ঘরে ঢুকে থ হয়ে যান বাড়ির সদস্যেরা। আলমারি থেকে উধাও টাকা পয়সা, গহনা, বিছানা থেকে উধাও কম্বল। ধৃত তৃণমূল নেতা হাই মল্লিক। গৃহস্থের বাড়িতে চুরির ঘটনাতে পুলিশের জালে শাসক দল তৃণমূলের নেতা। সোমবার এই নিয়ে শোরগোল পড়ে গেল পূর্ব বর্ধমান জেলার গুসকরাতে। অস্বস্তিতে তৃণমূল, খোঁচা বিরোধীদের। ধৃত তৃণমূল নেতার নাম হাই মল্লিক। গুসকরা পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের তৃণমূল সভাপতি ছিলেন তিনি। তার সাথে এলাকার এক গৃহস্থের বাড়িতে চুরির ঘটনাতে গ্রেপ্তার হয়েছে আহাদ শেখ নামে আর একজন। ধৃত দুজনই গুসকরা পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, গত শনিবার ওই এলাকারই বাসিন্দা জৈনক রানা বিশ্বাসের বাড়িতে চুরি করেছিলেন তারা। স্বর্ণ অলঙ্কার এবং নগদ অর্থের পাশাপাশি পোস্ট অফিসের কর্মীর বাড়ি থেকে কম্বল পর্যন্ত চুরির অভিযোগ ওঠে।